আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফার্মাসিউটিক্যালে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, বিকন ফার্মাসিউটিক্যালে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা সকল জেলার প্রার্থীরা কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনি যদি Right jobs bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right jobs bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার। কাজের দায়িত্ব: ডাক্তারের কাছে বিকনের পণ্য প্রচার করুন এবং প্রেসক্রিপশন তৈরি করুন। বিক্রয়ের লক্ষ্য অর্জনে রসায়নবিদ পরিদর্শন করুন ও নতুন বাজার অন্বেষণ করুন। প্রয়োজনীয়তা: যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা স্নাতক পাস, বয়স সর্বোচ্চ 32 বছর, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক হতে হবে। বেতন ও সুবিধা: টিএডিএ সহ আকর্ষণীয় বেতন প্যাকেজ, লোভনীয় প্রণোদনা policy, provident fund, gratuity, group insurance, দুই সন্তানের জন্য পরবর্তী প্রজন্মের উপহার, হাসপাতালের সহায়তা, মেডিসিন সহায়তা, উৎসব বোনাস, লাভ বোনাস, মোটরসাইকেল, মোবাইল ফোন, বিদেশ সফর এবং চমৎকার পেশাদার পরিবেশ। দ্রুত কর্মজীবনের অগ্রগতির জন্য অপরিমেয় সুযোগ কোম্পানি আপনাকে দিয়ে থাকবে। আগ্রহী পুরুষ প্রার্থীদের একটি জীবন বৃত্তান্ত, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের এক কপি ছবি, একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ নিম্নোক্ত সাক্ষাৎকারের স্থানে সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত ওয়াক ইন সাক্ষাৎকারে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। ঢাকা সারা টাওয়ার 11/A level 3, Toynbee circular road, Motijheel, Dhaka. তো প্রত্যেকটা জেলাতেই কিন্তু যোগাযোগ নাম্বার দেওয়া আছে। আপনারা যদি সাক্ষাৎকারের স্থান না চিনে থাকেন অবশ্যই যোগাযোগ নাম্বারে কথা বলে নিতে পারবেন। তো ঢাকায় 5 দিন পরীক্ষা হবে, 6 মে, 7 মে, 8 মে, 9 মে এবং 12 মে 2024 ঢাকায় পরীক্ষা হবে। এবং ঢাকার বাইরে সবগুলো জেলাতেই একদিন করে পরীক্ষা হবে। Rangpur, holding number 5895, road number 7, Abdul Majid Sarani, Radhaballav, Rangpur, 6 মে পরীক্ষা হবে। চট্টগ্রাম, বাড়ি নাম্বার 100, রোড নাম্বার 8, OR Nizam road, আবাসিক এলাকা, চট্টগ্রাম, 8 মে পরীক্ষা হবে।
বগুড়া 424 মফিজ পাগলার মোড়, বনমালী দেবলেন, জলেশ্বরীতলা, বগুড়া, 8 মে পরীক্ষা হবে। রাজশাহী, বাড়ি নম্বর 116, সেক্টর নম্বর 2, উপশহর, রাজশাহী, 9 মে পরীক্ষা হবে। ময়মনসিংহ, বাড়ি নম্বর 192, জেলা পরিষদ হাই স্কুল রোড, মাসকান্দা, ময়মনসিংহ, 9 মে পরীক্ষা হবে। যশোর, বাড়ি নাম্বার 1/B, Gop central road, Jessore, 9 মে পরীক্ষা হবে। সিলেট, বাড়ি নাম্বার 45, রাজারগলি, আম্বারখানা, সিলেট, 9 মে পরীক্ষা হবে। শুধুমাত্র অধূমপায়ীরা আবেদন করতে পারবেন। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে দিব, আপনারা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা বিকন ফার্মাসিউটিক্যালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।